ইসলাম ভাইরা, এটা হলো সমুদ্র। আজ মহরমের দশ তারিখ, আশুরার দিন। এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইউনূস আলাইহিস সালামকে মাছের পেট থেকে নাজাত দিয়েছিলেন। হযরত ইউনূস আলাইহিস সালাম আর মাছের পেটের মধ্যে ছিলেন, এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করলেন, উদ্ধার করলেন মহরমের দশ তারিখ। এখন প্রশ্ন হলো, আমাদের মধ্যে অনেক ইসলামী ভাইয়েরা রয়েছেন যারা নিঃসন্তান, যাদের কোনো সন্তান নেই, তারা নিশ্চয় বড় ধরনের একটা মুসিবতে রহিয়াছেন। একজন নিঃসন্তান বাবা সমাজের কাছে, রাষ্ট্রের কাছে, পরিবারের কাছে অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। একমাত্র পিতামাতাই বুঝে কি যাতনা বিষে বুঝিবে সে কিসে আসে, কবু আসিবি সে ধ্বংসেনে যারে। ইসলামী ভাইরা, এই দিনটি মহরমের এই এই দিনটি দশ তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক অনুগ্রহ, অনেক অনেক দয়া রহিয়াছে। যে সকল যে সকল পিতামাতারা নিঃসন্তান রহিয়াছ, তোমরা আজ এই দিনে নিয়ত করো। নিয়ত করে সর্বপ্রথম তোমরা অজু করে তোমরা নিয়ত করে তোমরা গোসল করো, এরপরে চোখে সুরমা দাও, এরপরে গরিব অসহায় মানুষকে সাদগা করো, এরপরে রহিয়াছে কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীব দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনে অনেক হযরত আইয়ুব আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালামের কিস্তি, নূহ আলাইহিস সালামের যে প্লাবনের সেই কিস্তিকে উদ্ধার করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতীব দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকেও দয়া করবেন। তবে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা, ঈমান, আকীদা ঠিক রাখতে হবে। এক আল্লাহ, এর এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করতে হবে, আল্লাহর কাছে পানা চাইতে হবে। আল্লাহ অতীব দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনের উসিলাই হলেও আপনাকে একটা সন্তান দিতে পারে।